আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার কিছু ওয়ান পিসের কালেকশন। আর এই ধরনের ওয়ান পিস যদি একেবারে সরাসরি মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পাইকারি কিনতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হয়। তো বর্তমানে আমি রয়েছি বাংলাদেশের এক বৃহত্তম ওয়ান পিসের জন্য বিখ্যাত একটা পাইকারি মার্কেট, যেটা হচ্ছে কামরাঙ্গীরচরের নূর সুপার মার্কেটের রওনাক ফ্যাশন ওয়ানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি তো ভালো ভাইয়া। তো বহুদিন পর আসলাম, কালেকশন তো ভাই আল্লাহর রহমতে যেহেতু নতুন নতুন কালেকশন নেমেছে, সামনে যেহেতু কোরবানির একটা ঈদ আছে, ব্যবসায়ী ভাইরা আজকে প্রচুর কালেকশন দেখতে পারবে ভিডিওতে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
স্টার্টিং এ যেটা দেখতে পাচ্ছি এগুলো কি লিলেনের মধ্যে আসছে ভাইয়া?
হ্যাঁ, লিলেনের মধ্যে।
আচ্ছা, গাউন ঘের কিন্তু প্রচুর আছে কাজটার মধ্যে। হ্যাঁ, একেবারে লেটেস্ট একটা কালেকশন আসছে। প্রিয় দর্শক, যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন ওনাদের নাম্বারটায়। কেউ খুচরা কেনার জন্য তো ফোন দিয়ে বিরক্ত করে কোনো লাভ হবে না, ঠিক না?
না,
আচ্ছা রাসেল ভাই, এই মালটা কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার 6টা থাকবে।
একটা বান্ডিলে থাকবে হচ্ছে 6 কালার।
6টা।
আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাবো নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটা দেখতে পাচ্ছি একদম লেটেস্ট একটা কালেকশন আসছে, ফিক্সড একটা এমব্রয়ডারি কাজের মধ্যে, অল ওভার প্রিন্ট, সারা সামনে পিছনে পুরোটাই প্রিন্ট।
হ্যাঁ, পুরাটাই পিন।
তো যারা যারা নেবেন অবশ্যই ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সরাসরি ঠিকানা অনুযায়ী চলে আসার। আসলে তো মনে হয় সবচেয়ে ভালো ভাইয়া নাকি?
হ্যাঁ ভাইয়া
কারণ আসলে তারা দেখে শুনে বুঝে মনের মতো করে বেছে বেছে মাল নিতে পারবে।
অবশ্যই।
এই হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, চমৎকার যে কালেকশনগুলো আছে, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে যোগাযোগ করবেন পাইকারি কেনার জন্যে। প্রত্যেকটা মালে কিন্তু একটা বান্ডিলে থাকবে 6 কালার, 6 পিসের বান্ডিল।
6 পিস। হ্যাঁ, 6 কালারের 6 পিস।
মানে একটা মাল নিতে হলে কাস্টমার যদি এই ডিজাইনটা নেয় সেক্ষেত্রে এক বান্ডিল সর্বনিম্ন নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে এটাও আসছে, এটা কি কটন না লিলেনের মধ্যে?
লিলেনের মধ্যে
এটাও লিলেনের মধ্যে, চমৎকার। এটা কুর্তি স্টাইলের কিছুটা চমৎকার একটা স্টাইল। এগুলো কি ভাই সাইজ থাকে নাকি?
সাইজ থাকে।
কি কি সাইজ থাকে এগুলো?
এটা কখনো 2টা অথবা 3টা সাইজ করি, এল এক্সেল ডাবল এক্সেল, আবার এক্সেল ডাবল এক্সেল, এরকম সাইজ হয় আর কি।
মানে একটা বান্ডিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বান্ডিলের মধ্যে আপনি সাইজগুলো পাবেন।
ওকে। প্রত্যেকটা বান্ডিলের সাইজও থাকবে, পাশাপাশি আপনারা একটা বান্ডিলে সর্বনিম্ন 6 কালারে 6 পিস করে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে নায়রা ভাইয়া।
এটা আসছে আবার একটু নাইরা স্টাইলে, এটাও কি লিলেনের মধ্যে থাকবে?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, নিচেও কাজ করা। হ্যাঁ, লিনের মধ্যে।
আচ্ছা, সিকোয়েন্সের কিন্তু কাজ থাকবে দর্শক। হ্যাঁ, চমৎকার একটা কালেকশন। ওকে ভাইয়া, কথা তো তা না, কালেকশন তো দেখাচ্ছি আমরা, অনেক কাস্টমাররা আছে বা অনেক ভিউয়ার্সরা আছে, বলবে যে ভাই মাল দেখাচ্ছি প্রাইসটা বলতেছে না কেন? আপনারা তো আসলে যেহেতু মাদার হোলসেলার, যেহেতু বিক্রি করে থাকেন, যতটুকু শুনেছি বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা আপনাদের থেকে নিয়েও পাইকারি বিক্রি করে, তো সেক্ষেত্রে কি ওপেনলি প্রাইস বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া, আমরা মাদার হোলসেলার কারণে রেটটা বলা মানে সমস্যা হয়ে দাঁড়ায়।
সমস্যা হয়ে যায় আপনাদের।
হ্যাঁ
তো দর্শক যারা যারা যোগাযোগ করবেন ব্যবসার জন্য নেবেন, অবশ্যই ওনাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ
কোনটার কি প্রাইস আছে ভাইয়ারা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রতিটা মালে তো কোনো কাস্টমার যদি দূর দূরান্ত থেকে নাও আসতে পারে, সেক্ষেত্রে কুরিয়ারে মাল নেওয়ার সুবিধা তো আছে, কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো বিস্তারিত আরও কিছু জানতে হলে ওনাদের নাম্বারে যোগাযোগ রাখতে হবে। প্রিয় দর্শক, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনেরই 6 পিস করে বান্ডিলে থাকবে, 6টা করে কালার থাকবে।
নতুন এই একটা কালেকশন আসছে, এটাও দারুণ একটা ডিজাইন, এটাও নায়রাকাট স্টাইলের।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে শার্ট স্টাইল,
এমনি যেহেতু ভাই আমরা প্রাইজের একটা ধারণা তো দিতে পারি, স্টার্টিং আপনাদের এখানে কত থেকে শুরু?
300 থেকে শুরু।
300 থেকে আনলিমিটেড। এবার কোয়ালিটির উপরে প্রাইজের ডিফারেন্স থাকবে, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আসছে অল ওভার প্রিন্টের মধ্যে, স্টাইলটা কিন্তু দারুণ। হ্যাঁ, এই একটা ডিজাইন আসছে দারুণ একটা স্টাইলে, দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন দর্শক, চমৎকার ফিক্সড এমব্রয়ডারি কিন্তু এগুলো।
এটাও শার্ট। হ্যাঁ
হ্যাঁ, অল ওভার প্রিন্ট। এটা কিন্তু একবারে সামনের পাটটা কি ফাড়া নাকি?
হ্যাঁ, ওপেন ওপেন শার্ট স্টাইল।
সামনের পাটটা হচ্ছে ওপেন স্টাইলে। এইটা তো ভাই অন্যতম একটা অনলাইন ভাইরাল কালেকশন নাকি?
হ্যাঁ, 6টা কালার থাকবে।
এটার কালারগুলো 6টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন কিন্তু লেটেস্ট কালেকশন দেখেন আপনারা যারা নিতে চাচ্ছেন। এ হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, ঘেরটা কিন্তু প্রচুর। এই ডিজাইনটা তো ভাই সেই লেভেল একটা ভাইরাল কালেকশন, একেবারে নতুন আসছে না?
হ্যাঁ, একেবারে নতুন, অনেক।
কুরবানি ঈদের একেবারে লেটেস্ট একটা কালেকশন, চমৎকার, কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ
ওকে, প্রত্যেকটা মালে কিন্তু 6টা করে কালার থাকবে। এখন তো ভাইয়া যা দেখতেছি জর্জের মধ্যে।
হ্যাঁ, জর্জেটের আলাদা কোটি স্টাইল আর কি।
আচ্ছা, এটা আসছে আবার আলাদা কোটি স্টাইলে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের মধ্যে, তার মধ্যে কয়েকটা দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, এটা জর্জেটের মধ্যে, এটা কিন্তু আপনার এই যে বুকের সাইডটা একটা কাজ থাকবে, আলাদা একটা কোটি থাকবে।
কোটিটা আলাদা থাকবে। হ্যাঁ
আচ্ছা, কোটির আবার এই পাশে আবার হাতার মধ্যেও কাজ আছে সিকোয়েন্স কাজে। এগুলোরও 6টা করে কালার থাকবে।
হ্যাঁ,
ওকে, বড় ওরে ভাই, এইটা তো সেই একটা ভাইরাল কালেকশন আসলো দেখা যায়, অনেক অনেক হিট হবে আশা করা যায় এই মার্কেটে।
এটাও শর্ট কোটির মধ্যে, এটাও একটা কোটি। হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান, চমৎকার একটা কালেকশন। কোটিটার মধ্যে একটা খুব গর্জিয়াস একটা কাজ আসছে, সবই কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে। ওকে, পরবর্তীতে এটাও হচ্ছে কোটির আরেকটা লেটেস্ট কালেকশন। এইরকম নিত্য নতুন আনকমন কিছু পেতে চাইলে আসতে হবে রওনাক ফ্যাশন ওয়ানে, সরাসরি এসে মাল নেবেন দর্শক। যারা যারা নিতে চান সরাসরি এসে নেবেন। এই একটা আসছে গাউন নাকি?
হ্যাঁ, গাউন চেরি কাপড়ের মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে গাউনটা দেখতে পাচ্ছেন, কাজটা অসাধারণ। এগুলো পুরোটাই হচ্ছে মিরর ওয়ার্ক না?
হ্যাঁ
পুরোটাই হচ্ছে কিন্তু মিরর ওয়ার্ক আর এমব্রয়ডারি কাজের মধ্যে ঘেরও আছে মার্শাল্লাহ ভালো। এগুলো তো ভাইয়া ওই যে সাইজ বললেন L XL double XL নাকি?
হ্যাঁ,
তিনটা সাইজ থাকে। আচ্ছা, 6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার। তো যারা যারা নিতে চান, যদি প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়াদের নাম্বারে, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। তবে যারা ঢাকার আশপাশে আছেন বা ঢাকার ভেতরে আছেন সরাসরি কিন্তু চলে আসবেন, যদি আসা সম্ভব হয় এসে নেওয়াটাই সবচেয়ে বেটার। মনের মতো করে দেখে বেছে বেছে আপনারা নিতে পারবেন। শুধু যে ওয়ান পিসই আছে তা না, আমরা লাস্টের দিকে কিছু টু পিসের কালেকশন দেখাবো।
এটা একটা কোটি স্টাইল, অ্যাডজাস্ট কোটি।
এটা আবার অ্যাডজাস্ট কোটি, অ্যাডজাস্ট বলতে ফিক্সড কোটি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা খোলা সিস্টেম নাই, কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন আসছে, খুবই লংয়ের মধ্যে চমৎকার।
এটা হচ্ছে সিল্কের মধ্যে নাইরা।
নায়রা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, এগুলোরও 6টা করে কালার থাকবে।
হ্যাঁ,
এই হচ্ছে সিম্পলের মধ্যে আরেকটা ডিজাইন আসছে সাইড কুচির মধ্যে। দারুণ দারুণ কালেকশন দর্শক, যারা যারা নিতে চাচ্ছেন বরাবরই বলবো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এটা হচ্ছে আরেকটা ব্যতিক্রমী স্টাইল, অল ওভার প্রিন্ট। এটাও ফেব্রিকটা সিল্ক না?
সিল্ক, সিল্ক, হ্যাঁ, রয়্যাল সিল্ক।
আচ্ছা আচ্ছা, রয়্যাল সিল্কের মধ্যে। এই হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, এলেক্সে।
এটা অ্যালেক্স,
এটা বুকের প্যাটার্নটা কিন্তু দারুণ দেখেন, লং, প্রত্যেকটাই লং হবে, ঘেরও ভালো আছে, অসম্ভব সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার। তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাইকারি কিনতে পারবেন।
এটা হচ্ছে ফিক্স কোটি।
এটা ফিক্সড কোটের মধ্যে এমব্রয়ডারি কাজ, হাতার অংশের মধ্যে একটা কাজ আছে না?
হ্যাঁ
আচ্ছা, হাতাটাও একটু দেখিয়ে দিচ্ছি আমরা। তো দর্শক কোনটা কোনটা ভালো লাগতেছে কমেন্ট করেও জানাবেন যে কালেকশনগুলো কেমন লাগে। আর অনেকেই হয়তো আমাদের ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই রেট না জানাই ভিডিও কেন করলেন। এটা বিষয়টা যারা ব্যবসায়ী তারা হয়তো বিষয়টা বুঝবেন, কারণ আমরা যদি ওপেনলি রেটটা বলে দিই ভিডিওটা কিন্তু সবার জন্য উন্মুক্ত। তো একটা খুচরা কাস্টমার যদি পাইকারি রেটটা জেনে যায় সেক্ষেত্রে কিন্তু একটা দোকানদারদের বিক্রি করতে কষ্ট হয়। তো এর জন্য বললাম সরাসরি ব্যবসায়ী যারা আছেন তারাই যোগাযোগের মাধ্যমে এখানে চলে আসবেন। কালেকশনগুলো দেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে যেন আপনারা সঠিক জায়গা থেকে সঠিক প্রাইজে প্রোডাক্টগুলো কিনতে পারেন। এ হচ্ছে টপস স্টাইলের কুর্তি নাকি?
হ্যাঁ,
চমৎকার কালার আছে প্রত্যেকটারই। এই যে দেখতে পাচ্ছেন স্টাইলিশ, একেবারে ওয়েস্টার্ন স্টাইলে ব্যতিক্রমী একটা কালেকশন আসছে, প্রত্যেকটারই 6টা করে কালার।
এই যে ইউনিক।
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার। এটা তো কিছুটা ফিশ কাট স্টাইলে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে বুকে কিন্তু ভারী আকারের সিকোয়েন্সের কাজ দেখেন, আর মেশিন কুচির মধ্যে না?
হ্যাঁ, অনেক গর্জিয়াস এটা।
এটা কি এটা তো নায়রা কাট না, এটা ঘের। হ্যাঁ আচ্ছা, কুর্তি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ঘেরের অংশটা চমৎকার, এটা মেশিন কুচির মধ্যে সিকোয়েন্স কাজ, আলিয়া কাট।
হ্যাঁ, কুর্তি, সিল্কের মধ্যে আলিয়া কাট।
আচ্ছা, এইটা তো ভাই মানে প্রচুর ভাইরাল গেছে, হ্যাঁ রোজার মাস কাঁপাইছে পুরো মার্কেট এটা।
হ্যাঁ,
এটার কিন্তু চাহিদা ছিল প্রচুর দর্শক, এখনো প্রচুর চাহিদা আছে।
অনেক।
যারা যারা নিতে চান চলে আসবেন এই ধরনের কালেকশন পেতে চাইলে। আচ্ছা, সিম্পলের মধ্যে যারা নিতে চান স্টাইলিশ ব্যতিক্রম, হাতার কাজটা কিন্তু দারুণ করেছে দেখেন, ফিনিশিং দেখলে আপনারা বুঝবেন কোয়ালিটি যেমন আসলে দাম তেমন হবে, সেটা আপনাদের বুঝতে হবে দর্শক। ভালো মানের জিনিসের দাম অবশ্যই বেশি হয়, যারা ব্যবসা করেন তারা হয়তো বা বুঝেন। তো এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে শর্ট আইটেম নাকি?
হ্যাঁ, শর্ট আইটেম, লিলেনের মধ্যে।
আচ্ছা, শর্ট এটা কি লিলেনের মধ্যে আসছে? আচ্ছা, শর্টগুলো তো মানে ফ্রি সাইজ থাকে নাকি, না এগুলোর মধ্যে সাইজ থাকে ভাইয়া?
হ্যাঁ, ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ, এগুলোর ভিতরেও নিতে পারেন দর্শক। প্রত্যেকটা বান্ডিলে থাকবে গিয়ে 6 কালার, 6 পিসের বান্ডিল থাকবে।
ছটা করে কালার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু শর্ট স্টাইলে, একটার পর একটা দেখতে থাকি, যেহেতু স্যাম্পল অনেক আছে। এটা আসছে ফিশ কাট স্টাইলে, কিন্তু কলার করা। হ্যাঁ, এটা আবার কলার করাও আছে, চমৎকার।
সেম লিলের মধ্যে কালার গ্যারান্টি তো আছে ভাইয়া 100%।
অবশ্যই ভাই, কালার গ্যারান্টি 100%।
আচ্ছা, দেখতে থাকি, এগুলো প্রত্যেকটার কিন্তু 6টা করে কালার আছে দর্শক। আমরা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি।
হ্যাঁ, সাইডে পকেট আছে, সাইডে পকেট, নিউ স্টাইল।
এটা তো শার্ট স্টাইলে আসছে না, বর্তমানে খুবই হিট।
হ্যাঁ, বর্তমানে হিট এটা। হ্যাঁ,
আচ্ছা, কালার থাকবে 6টা। ওকে,
প্রত্যেকটারই 6টা করে কালার থাকবে, সুন্দর সুন্দর কালার, কাস্টমারের পছন্দ হবে।
আচ্ছা, যারা যারা নিতেছে অলরেডি মনে করে নিয়ে একটা ভালো লাভ করতে পারতেছে কিন্তু।
এই যে একটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা জামা,
হ্যাঁ, সিম্পলের মধ্যে আসছে কিন্তু ডিজাইনটা কিন্তু সুন্দর। হ্যাঁ, চমৎকার।
হাতার মধ্যেও কাজ আছে।
আচ্ছা, এটা ফেব্রিকটা কিন্তু একটু ভিন্ন। হ্যাঁ, আজ একটু ব্যতিক্রমী একটা ফেব্রিক আসছে কিন্তু, চমৎকার ওপেন শার্ট স্টাইলে।
হ্যাঁ,
এইটা তো ভাই খুবই ভাইরাল একটা কাপড়, স্যামসাং কাপড় না,
এই যে একটা স্যামসাং কাপড়ের মধ্যে লেস দিয়ে কাজ করা, এই যে পিছনেও আছে।
একটা লেস কাট ডিজাইন। আচ্ছা, এগুলোরও 6টা কালার।
হ্যাঁ, প্রত্যেকটারই 6টা কালার।
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই, এটা কি আনলেন?
এই রয়্যাল সিল্কের মধ্যে আবায়া।
রয়্যাল সিল্কের কাপ্তান, চমৎকার তো।
হ্যাঁ
এটারও কালার থাকবে 6টা, মানে প্রিন্ট কালার ভিন্ন ভিন্ন হবে নাকি?
হ্যাঁ, প্রিন্ট ভিন্ন হবে, কালার ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে জর্জেটের মধ্যে চলে আসছি দর্শক, এইগুলোর কিন্তু প্রচুর চাহিদা।
হ্যাঁ,
হ্যাঁ, টিনেজ বয়সী মেয়েরা প্রচুর এগুলা পরে। তো যারা যারা নিবেন অবশ্যই নিতে পারেন, জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন স্টাইল এটা,
এই একটা ইউনিক ড্রেস, হাতাটা দেখেন কি সুন্দর।
চমৎকার। ওকে, 6টা করে কালার। তো দর্শক বরাবরই বলছি, আমরা আসলে রেটটা অনেকেই বলবেন যে জানাই নাই কেন, বারবার বলতেছি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে যেহেতু আমরা ভিডিওগুলো দিয়ে থাকি শুধুমাত্র পাইকারি কেনার জন্যে, এর জন্য মূলত আমরা রেটটা বলি নাই। তো আপনারা যারা প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে এক বান্ডিল করে নিতে হবে, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন, চমৎকার। সবই হচ্ছে 6 পিসের বান্ডিল। এই যে দেখেন, এগুলো সব জর্জেটের মধ্যে আসছে, একটার পর একটা দেখতে থাকি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। এগুলো শর্ট শর্ট স্টাইলে, শর্ট ওয়ান পিস যেগুলো আর কি চান। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে,
পরবর্তীতে এই যে দেখেন, সব নিত্য নতুন কালেকশন দর্শক। যারা যারা নিতে চান যোগাযোগ করতে হবে, স্ক্রিনে কিন্তু নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি। এটার স্টাইলটা কিন্তু আরও ব্যতিক্রমী, আনকমন একটা কালেকশন আসছে, সুন্দর। এই হচ্ছে একটা কালার, প্রচুর কালেকশন। আপনাদের তো মনে হয় প্রতিদিনই নিত্য নতুন ডিজাইন নামতে থাকে ভাইয়া।
প্রতিদিনই নিত্য নতুন ডিজাইন আসতেই থাকে।
আসতেই থাকে, নন স্টপ থাকবে অল টাইম।
হ্যাঁ, অল টাইম কাস্টমার যখনই আসবে নতুন নতুন ডিজাইন পাবে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন ডিজাইনগুলো পাবে। ওকে, এই হচ্ছে আর একটা জর্জের মধ্যে। এগুলো দেখালাম আমরা শর্ট টপস স্টাইলে বা দেখা গেল ওয়ান পিসগুলো। তো রাসেল ভাই এখন হাতে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে টু পিস।
হ্যাঁ ভাইয়া, টু পিস, নতুন নতুন টু পিস নিয়ে।
আচ্ছা, রয়্যাল সিল্কের মধ্যে আসছে নাকি?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
নতুন নতুনের মধ্যে। এটা তো আলিয়া কাট ডিজাইন দেখা যাচ্ছে, আলিয়া কাটের মধ্যে থাকবে টু পিস।
হ্যাঁ, আলিয়া কাট, তারপর শেরওয়ানি, আরো বিভিন্ন স্টাইলের আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পারি। এগুলো প্রত্যেকটা, এটার মধ্যে কি 6 কালারের বান্ডিল থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 কালারের থাকবে এটাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বডিটা, এর পাশে সেম কাপড়ের সেম কালারে ম্যাচিং থাকবে হচ্ছে সালোয়ার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, টু পিসগুলোর আনুমানিক একটা ধারণা দিবেন, স্টার্টিং কত থাকবে আপনার এখান থেকে?
স্টার্টিং 350 থেকে।
350 থেকে। এবার কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটার পর একটা দেখতে থাকি। এইটা কি আইটেম আসলো ভাই?
এটা হচ্ছে কাবলি, কাবলি টু পিস,
ওরে বাবা, লেডিস আবার কাবলি স্টাইলের টু পিস আসছে কিন্তু দর্শকে দেখেন, কলার হাতা কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে আসছে, বডিটা সিল্কের মধ্যেই।
চেরি চেরি
আচ্ছা, চেরির মধ্যে কিন্তু দর্শক আনকমন একটা কালেকশন।
প্রিন্টটা হবে সিল্কের মধ্যে।
আচ্ছা, পাশাপাশি এটা সালোয়ারটা দেখতে পাচ্ছি আমরা, ম্যাচিং কন্ট্রাস্ট করা থাকবে, কম্বিনেশন করা, প্রত্যেকটারই 6 পিসের বান্ডিল, 6টা করে কালার।
এটা হচ্ছে শেরওয়ানি স্টাইল, সিল্কের মধ্যে,
আচ্ছা, এটা আবার আসছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। প্যাটার্নটা কিন্তু শেরওয়ানি স্টাইলে দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, সেম ম্যাচিং সালোয়ার সহকারে। দর্শক অনেকেরই জানি হয়তো বা লোভ লাগতেছে, পছন্দ হচ্ছে, ভাই আমি নিব, এক পিস নিব, দুই পিস নিব, আমাকে 3-4 পিস দেন, 10 পিস দেন। দয়া করে ওইরকম নেয়ার চিন্তা করবেন না, কারণ ওনারা খুচরা সেল করে না। হ্যাঁ, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন। আর আমাদের মূলত এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যেন ব্যবসায়ীরা সঠিক জায়গা চিনে, সঠিক জায়গা চিনে, সঠিক জায়গার থেকে মাল কিনতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো সবই কিন্তু ওনাদের নিজস্ব প্রোডাক্ট। এটার 6টা কালারই, এটা কালার থাকবে 3টা, বান্ডিলে 3টা, 6 পিসের বান্ডিল থাকবে কিন্তু কালার থাকবে 3টা।
হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা, হ্যাঁ তিনটা কালার, তিনটা থাকবে, দুটা করে থাকবে আর।
আচ্ছা আচ্ছা, এটাও 2 পিসের মধ্যে আসছে, চমৎকার। ওনাদের কাছে কিন্তু আপনারা নর্মাল থেকে শুরু করে হাই কোয়ালিটি কোনটা চান সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। লিলেনের মধ্যে আসছে এটা না, সেম ম্যাচিং কালার কম্বিনেশন করা আছে, 2 পিস। এগুলো যারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এইটা তো অল টাইম হিট একটা মাল, সবসময়ই চলে নাকি?
টু পিসটা এখন অনেক বেশি চলতেছে, আর একদম কম রেঞ্জের মধ্যে দিচ্ছি আমরা টু পিস।
আচ্ছা, লিলেনে যেহেতু একদম কম রেঞ্জে থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন।
কাস্টমার আমাদের এখানে আসলেই বুঝতে পারবে, যখন ভিজিট করবে তখন তিনি বুঝতে পারবেন যে কত কমে দিচ্ছি।
আচ্ছা, তো আমি বরাবরই ভাইয়ের সাথে একটা কথাই বলবো, আপনারা সরাসরি আসবেন, ভিজিট করবেন, কারণ না আসলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কি আছে।
আমাদের থেকে কেনার আগে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি, কেমন রেঞ্জে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে আরেকটা টু পিস আসছে। এগুলোর প্রত্যেকটারই কালার থাকবে হয়তো 3টা নাহলে 6টা, এরকম করে কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, টু পিসের মধ্যে এই একটা কালেকশন। তো কথা হচ্ছে কালেকশন দেখায় তো মনে হয় ভাই শেষ করতে পারবো না, এত পরিমাণ আছে নাকি?
অনেক আছে, এই যে এখানে অনেক টু পিস রেখে দিচ্ছি, দেখানোর সময় নেই, অল্প কিছু দেখালাম।
স্যাম্পল স্বরূপ কিছু দেখালাম, যেহেতু প্রতিদিন ডিজাইন নামে, তো কাস্টমাররা যোগাযোগ করলে আপনাদের সাথে ভিডিও কলে অনেক সময় দেখে কথা বলে নিতে পারবে তো মাল, যারা একান্তই আসতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কল করলে আমরা মাল দেখাবো বা ছবি দিব, ওনারা পছন্দ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কুরিয়ারে মাল যদি পাঠাইতে হয় সর্বনিম্ন কত টাকার মাল? একটা জায়গায় একটা মাল মানুষ নিতে হলে মিনিমাম তো 10,000 টাকার নিচে মাল নেওয়া যায় না।
না, খরচের একটা ব্যাপার আছে।
10-15 হাজার টাকা বিল হলে, 10-15 হাজার টাকা বিল হলে সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 2000 টাকা দিতে হবে আমাদের।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে ভাই, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
কন্ডিশন আমাদের এখানে আসতে হলে ঢাকার বাইরের যারা আছেন কাস্টমার, তারা ওই যে প্রথম আসতে হবে গুলিস্তান, গুলিস্তান হয়ে এখানে লেগুনা আছে বা রিক্সা সরাসরি এখানে চলে আসতে পারেন। আর আমাদের মার্কেটটা হচ্ছে কামরাঙ্গীরচরে নূর সুপার মার্কেট।
যেটা হচ্ছে ঢাকার বেড়িবাঁধের যে রোডটা, যেটাকে বলে সেকশন, প্রথম আসতে হবে সেকশন, এখান থেকে রিক্সা নিলে সরাসরি মার্কেটের দিকে নিয়ে আসবে।
হ্যাঁ, সরাসরি একদম মার্কেটে চলে আসতে পারবেন। হ্যাঁ।
তো কথা হচ্ছে মার্কেটে এসে দোকান না চিনলে ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা লোক পাঠিয়ে দিবে, রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক, অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। ওনাদের দোকানের পরিধিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ কোয়ালিটি থাকে, যেহেতু মাদার হোলসেলার ওনারা। তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।